সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে ষাণ্মাসিক মূল্যায়নের দশ সাত দুই হাজার চব্বিশের বাংলা বিষয়ের পরীক্ষা হচ্ছে তোমাদের। সেই মূল্যায়নের আমরা দেখতে পাচ্ছি বোর্ডে অলরেডি একটা স্টেজ সাজানো আছে এবং আমাদের প্রত্যাবর্তক বাবু মানিকচন্দ্র কর্মকার স্যার আমাদের মাঝে পৌঁছে গেছেন এবং স্যারকে আমরা অতিথির আসনে গ্রহণ করার জন্য স্যারকে স্বাগত জানাবো সবাই। তো আমাদের আমাদের আজকের অনুষ্ঠানের যে বিষয় আমরা দেখতে পাচ্ছি, লেখা আছে লাকেশ্বর পল্লীগাঁও উচ্চ বিদ্যালয়ের জনসচেতনতামূলক অনুষ্ঠান দুই হাজার চব্বিশ, স্থান লাকেশ্বর পল্লীগাঁও উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ, তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ। তো আমাদের প্রশ্নেও ঠিক এমনই একটি জনসচেতনতার কথা বলা হয়েছে এবং সেজন্যই আমরা একটা মঞ্চ তৈরি করেছি এবং প্রত্যাবর্তক হিসেবে আমরা আমাদের বিজ্ঞানের শিক্ষক, ভৌত বিজ্ঞানের শিক্ষক বাবু মানিকচন্দ্র কর্মকার স্যারকে আমরা ডেকেছি। উনি যথারীতি আমাদের ওনার দায়িত্ব পালন করে যাচ্ছেন। সর্বশেষ আমরা একটা ভিডিওর মাধ্যমে শেষ করতে যাচ্ছি যে আমাদের আজকের সেই উপস্থাপনা। তো আমরা সকাল দশটা থেকে আমরা পরীক্ষায় প্রবেশ করেছি, আমাদের কাজগুলো যথারীতি আমরা করেছি। সর্বশেষ কাজ ছিল আজকে কাজ হাতে আমরা দুইটা দলকে দেখতে পাচ্ছি। দুটি দলেই তার দলের নাম অবশ্যই লিখবে, নাম লিখেছে। আমরা দেখতে পাচ্ছি পোস্টার পেপার নিয়ে দাঁড়িয়ে আছে আজকে এবং তার পোস্টার পেপারটা আমি একটু পরে শোনাবো। পূর্বাশা দল, পূর্বাশা দলের পোস্টার পেপারটা হলো আজকের সেই অনুষ্ঠানেরই জনসচেতনতামূলক অনুষ্ঠান বাল্য বিবাহ প্রথা বিলুপ্ত চাই, এই নামে সে একটা পোস্টার পেপার তৈরি করেছে। সে পোস্টার আমরা অনেক সময় বাজারে দেখতে পাই যে সেটা কোথায় হচ্ছে অনুষ্ঠানটা, এলপি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ, তারিখ কত, বারোই জুলাই দুই হাজার চব্বিশ। দলে দলে যোগদান করুন, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন, প্রচারে বিদ্যালয় কর্তৃপক্ষ। তো আমরা তারপর পোস্টার পেপারের মাধ্যমে এলাকাবাসী এবং অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সবাই জানতে পারবে যে এখানে একটা জনসচেতনতামূলক অনুষ্ঠান হচ্ছে। আসলে সারাদিন ব্যাপী আমরা এই জনসচেতনতামূলক অনুষ্ঠানের আলোকেই বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছি। তো আমরা একটা ব্যানার দেখতে পাচ্ছি এবং সেটা পূর্বাশা দল। পূর্বাশা দলের ব্যানারটা হলো বাল্যবিবাহ প্রথা বিলুপ্ত চাই, জনসচেতনতামূলক অনুষ্ঠান দুই হাজার চব্বিশ, বারো জুলাই থেকে তেরোই জুলাই দুই দিনব্যাপী তাদের সেই ব্যানারে স্থান পাচ্ছে। স্থান এলপি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ।
জেলা সুনামগঞ্জ, ছাতক, জেলা সুনামগঞ্জ। আমরা তাদের ব্যানারটাও খুব সুন্দর হয়েছে। আমরা আজকে প্রত্যাবর্তক এবং সকল শিক্ষার্থীদেরকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের আমাদের সর্বশেষ ভিডিও আমাদের ভিডিও ধারণ করেছি যে আমাদের ক্লাসটা এবং সর্বশেষে আমরা কি করেছি সেই সামারির উপর ভিত্তি করে আজকের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।